আমাদের সঙ্গে এই ছবির পরিচালক রয়েছেন শুভজিৎ দাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের উপহার দেওয়ার জন্য। এত ব্যস্ততার মধ্যে শ্রেয়া আমাদেরকে সময় দিয়েছে, শ্রেয়া পান্ডের জন্য একটা জোরে হাততালি। আর আমরা সবাই মিলে হাততালি দেবো যার জন্য সকাল থেকে এত ভিড়, এত মানুষের এত এত উন্মাদনা, উত্তেজনা। আমরা জানি যে দেবী পক্ষে এবার দেবী চৌধুরানী, এবং এটা এবছর পুজোয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা উপহার আপনাদের সকলের জন্য, একটা জোরে হাততালি। এবং আমি আমি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, তাই বুম্বাদার কথার পরে এই কথাটা বলছি। মিডিয়ার সকলকে রিকোয়েস্ট করছি ভিতরে চলে আসার জন্য। আমি মিডিয়ার সকলকে রিকোয়েস্ট করবো তোমরা ভিতরে চলে এসো, এবং এই ছবির গান, এই ছবি নিয়ে কথা আমরা শুনবো, এবং এই ছবি নিয়ে জন্য যেটা সবার আগে দরকার মাইক্রোফোন অনেকগুলো। এটাই বলে না, জানো তো বম্বেতে কাজল সবসময় পরে গেলে ছবিটা হিট হয়, এখানে নয় অ্যাঙ্কারই পড়লো। এবং আমি দর্শনা তোমাকে দিয়ে শুরু করি, কারণ আমি ভাবছি যে দেবী চৌধুরীর একটা আলাদা জোর আছে, কারণ তোমার সাথে যখন আমার প্রথমে দেখা হলো আমি ভাবছিলাম তুমি বলছিলে যে আরেকটা কোথাও যাওয়া আছে তোমার, কিন্তু তোমাদের ছবির এতটাই জোর আর ইউনিটি যে তুমি বাগবাজার থেকে এখানে চলে এলে, তাও ঘোড়ায় করে। কেমন ছিল এক্সপিরিয়েন্স?
দুর্দান্ত। আমি কখনো কোনো বাংলা ছবির প্রমোশনে এইভাবে এতটা ওয়াক করিনি বা আমি ওয়াক করতে দেখিও নি। আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল এরকম ভাবে, আর মানুষ সেটা দেখলেন। আর thank you সমস্ত মিডিয়া ফ্রেন্ডসদের যারা আমাদের সাথে থ্রু আউট ছিলেন এবং যারা আমাদের সাথে কিন্তু হেঁটেছেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তোমাকে। এবং এরপরে আমি বিবৃতির কাছে যাব। বিবৃতি, একটা কথা বলো যে অনেক সময় তোমরা ছবি প্রচারে যখন যাও গাড়ি থেকে নামলে সবাই ঘিরে ধরে, কিন্তু ঘোড়া থেকে নেমে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। প্রথমত এরকম আমাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য I feel very excited. কিন্তু একটাই কথা বলবো সব কথার আগে, এবার কিন্তু দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর। এইটুকু।
অল্প কথায় গল্প সারলো, তবে আমি একটু অনুরোধ করি ওনাকে আসার জন্য। এবং আমি একটু এই পাড়ার যিনি বিধায়িকা, যাকে ছাড়া এই পাড়ার লোকেরা একেবারে অচল অন্ধকার বলতেই পারি আমরা, শক্তিদি রয়েছে, শক্তি পান্ডাকে আমি একটুখানি মঞ্চে ডেকে নেব।
আর একটু সরে যান, জায়গা করে দিন ওনাকে আসার, জায়গা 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 করে দিন। Thank you ma'am.
মানে আমরা আমি এভাবে একটু বলতে ভালোবাসি ব্যাপারটা যে এই পাড়ার সবার তিনি এত প্রিয় যে ওনাকে আলাদা করে বিধায়িকা কেউ ভাবে না, কারণ তিনি দিদি, কারো তিনি বৌদি এবং সবার ভীষণ পছন্দের। অনেক ধন্যবাদ আজকে এত ব্যস্ততার মধ্যে উনি সময় দিয়েছেন। আমি তো শ্রাবন্তী তোমার কাছে যাবো। ফার্স্টে আমি তোমাকে বলবো, তোমাকে অপূর্ব দেখতে লাগছে, এবং তুমি যখন সত্যি সত্যি গাড়ি থেকে নামছিলে তখনই সবাই আমরা মন্ত্রমুগ্ধর মতো তোমায় দেখছিলাম। আর আমাকে একটু বলো কিরকম ছিল এক্সপিরিয়েন্সটা ঘোড়ায় করে আসা?
ঘোড়ায় করে আসবো বলেই এইভাবেই আমি আজকে শাড়িটা ওইভাবেই পরেছি।
হ্যাঁ, শাড়িটা
আর সব থেকে ভালো লাগছে যে বহু সংখ্যক মানুষ আজকে দেবী চৌধুরানীর সাথে আছে, দেবী চৌধুরানীর টিমের সাথে আছে। পূর্বাদা, আমি, দর্শনা, বিবৃতি, আমাদের প্রডিউসার, ডিরেক্টর অপর্ণাদি, অনিরুদ্ধদা এবং আমাদের স্পেশাল, যার জন্য হতো না, শুভ্রজিৎ মিত্র, একটা জোরে হাততালি। তো সবাই আমরা একত্রিত হই, আর সঙ্গে আমাদের সাথে মিডিয়া ছিল। আমার কাছে মানে কি বলবো, এরকম জীবনে এক্সপিরিয়েন্স হয়নি। আমার মনে হয় কলকাতা এটা প্রথমবার
প্রথমবারই হলো এটা, একদম ঠিক।
আমাদের একমাত্র দেবী চৌধুরানী টিমই করতে পারলো। আর একজনের নাম আমি এখানে বলতে চাই, শ্রেয়া। শ্রেয়া আমাদের ভীষণ পাশে পাশে আছে, ও ছাড়া এটা সম্ভব হতো না। জোরে হাততালি শ্রেয়া পান্ডের জন্য।
অনেক ধন্যবাদ শ্রেয়া তোমাকে আমাদের পাশে থাকার জন্য।
একদম। আর আমি সর্বোপরি বলতে চাই মিডিয়া বন্ধুদের, যারা সব সময় আমাদের প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ইভেন্টে আমাদের পাশে থাকে, তাদের সবার জন্য, মিডিয়াদের জন্য আমরা জোরে হাততালি দিতে চাই।
এখন Tollywood অনলাইন তিনটেতে দেখো, ছেড়ে আমি এখানে ফার্স্টে রয়েছি।
কারণ আজকে রবিবার, পুজোর আগে একটা সন্ধে, তাও মিডিয়ার সবাই আমাদেরকেই সন্ধেটা দিয়েছে। এবং আমি একটু শুভ্রজিৎ দার কাছে মাইক্রোফোনটা দেবো যে এত সুন্দর করে যে ছবিটা বুনে আমাদের উপহার দিচ্ছ, তুমি বলো।
আর একটা কিছু আর্কাইভ করে দেবো, করে দিচ্ছি। দাদার লাইভটা অফ করে দিই।
Can you hear me? ঠিক আছে। হ্যাঁ, দুর্নিবার একের লোক এবং সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করে, সুন্দর কি গান লাইট করেছে। আমার গন্ডগোল আছে?
হ্যালো।
হ্যালো, এটা ঠিক আছে। হ্যাঁ, এই জন্যই দুর্নিবার, দুর্নিবারের জন্য একটা হাততালি। আমাদের ছবিতে একটা অসাধারণ গান গেয়েছে। হ্যাঁ, রুম্বাদাকে কাট করছি। হ্যাঁ, এটা বঙ্কিমবাবুর উপন্যাস নিয়ে, বঙ্কিমচন্দ্রের উপন্যাস নিয়ে অনেক দিন পর বাংলা ছবি হচ্ছে। এটা বাংলার বিস্মৃত ইতিহাসের গল্প, নারী জাগরণের গল্প। সতেরোশো সত্তর সালে ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী কিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তার গল্প। আমরা আমরা বইয়ের পাতাতে দেবী চৌধুরানীকে পাই, কিন্তু ইতিহাসের পাতাতেও দেবী চৌধুরানী আছে, যেটা অনেক ছোট্টভাবে মেনশন করা থাকে। এবং ভারতের অন্যতম প্রধান মহিলা স্বাধীনতা সংগ্রামী হচ্ছে অ্যাকচুয়ালি দেবী চৌধুরানী। এবং ভবানী পাঠক হচ্ছেন এই যে ভারতের যে ব্রিটিশ কলোনিয়ালিজমের এগেনস্টে যে লড়াই, তার অন্যতম পুরোধা। আজকে সেই সব প্রাতঃস্মরণীয় ব্যক্তিরা আমাদের জন্য লড়াই করেছিলেন, আমাদের জন্য জীবন দিয়েছিলেন বলেই।